হিরোশিমা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা Kokura station, Shinkansen station, Shinkansen train, that is bullet ট্রেনে চড়ে আমরা হিরোশিমার দিকে যাব। তো ঠিক আছে, চলেন, let's go. যে আমরা কোকুরা স্টেশনে ঢুকতেছি, shinkansen ট্রেন। দেখেন কত সুন্দর ট্রেন স্টেশন। এইটাই সেই জাপানের বিখ্যাত bullet train station. Bullet train মানে এটাকে এখানে shinkansen ট্রেন বলে, সেই shinkansen স্টেশন দেখেন। যে এখানে প্রথমে এসে টিকিট সংগ্রহ করতে হয়। তো আমাদের টিকিট সংগ্রহের নেতৃত্বে আছে আমাদের Jahangir sir. This lady is Japanese customs officer, she help us. এই যে টিকিট কেটেছি, এই হলো সেই টিকিট। এক একজনের তিনটা টিকিট লাগবে শিনকানসেনে উঠতে। Okay, good bye. You must be used here two tickets, such kind of two tickets.
You should put two tickets. It left it so Yes, both.
এইটাই হলো বুলেট ট্রেন স্টেশন। দেখেন কত সুন্দর সাজানো গোছানো। এই যে সব ট্রেনের যে আপনার শিডিউল এখানে, তবে এই যে জাপানিজ ভাষা হওয়াতে আমরা একটু বিব্রত অবস্থায় পড়ছি। যাই হোক, শেষমেশ ধরতে পারবো ইনশাল্লাহ। এই যে আমরা আরেক তলা উপরের দিকে যাচ্ছি, যেখানে shinkansen ট্রেন অবস্থান করেন, সেই উপরের দিকে যাচ্ছি। এই যে shinkansen ট্রেনের যে রুট দেখতে পাচ্ছেন, রাস্তা, এইটা আপনারা ভাবেন না যে মাটির উপরে, এইটা কিন্তু তিনতলা উপরে, অন্তত 50 থেকে 60 ফুট উপরে আপনার কংক্রিটের দেওয়া ছাদের উপরে এই লাইনটা বসানো। আমি যে বললাম অনেক উপরে, তার প্রমাণ দেখেন আপনার ওই যে কোথায় নিচে গাড়িগুলো আর আমরা কোথায় আছি। হ্যাঁ, এই যে দেখেন, আমরা ইসের জন্য অপেক্ষা করছি,
Stopping at Hiroshima, Fukuyama, Okayama, Shin Kobe, Shin Osaka, Kyoto, Nagoya, Shin Yokohama, and Shinagawa.
ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই যে আমাদের যেহেতু নন reservation, সেই জন্য আমরা 1 এবং 2-তে দাঁড়াবো। এই যে একটা shinkansen এসে গেছে, এইটা হাকাতার দিকে যাচ্ছে, যার জন্য আমরা এইটাই উঠবো না।
Before arriving at Tokyo Terminal.
আমরা হিরোশিমার দিকে যাচ্ছি যেটা, সেটাই উঠবো। একটা shinkansen এসে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Thank you.
এটাই হলো সেই shinkansen ট্রেন। দেখেন, এই জীবনে প্রথম দেখলাম এই বুলেট ট্রেন, এটাতেই আমরা আজকে চড়বো ইনশাল্লাহ। এই যে আসছে shinkansen, এই যে আমি এখন ঢুকবো শিনকানসেনে। এই যে আমরা একে একে করে ঢুকছি সবাই।
এই যে সেই shinkansen ট্রেনে ঢুকে গেছি আমি এখন। shinkansen ট্রেনের মধ্যে আছি। হ্যাঁ, Shinkansen train, that is bullet train মধ্যে আছি। Next destination Hiroshima. এটাই সেই স্বপ্নের bullet train, shinkansen train. এই যে গতি নিচ্ছে, এখান থেকে প্রায় 280 কিলোমিটার দূরে হিরোশিমা। আমরা 1 ঘন্টার মধ্যে 280 কিলোমিটার পথ পাড়ি দিয়ে হিরোশিমা পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমরা 12:30টার সময় এখান থেকে উঠেছি, এই যে আপনার ফুরুকা স্টেশন থেকে। আমরা আশা করছি এক ঘন্টার মধ্যে প্রায় 250 কিলোমিটারের অধিক পথ পাড়ি দিয়ে 1 ঘন্টার মধ্যে হিরোশিমা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের মধ্যে সব ফিটিংসগুলো একদম বিমানের মতো। হ্যাঁ, বিমানে যেই রকমের ফিটিংস, এই ট্রেনও সেই একই রকম ফিটিংস। দুর্বার গতিতে এগিয়ে চলছে। এই যে দেখেন কত স্পিডে চলছে ট্রেন, কখনো টানেলের ভিতর দিয়ে, কখনো এই যে সমান ভূমি দিয়ে অগ্রসর হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু এখন প্রায়, আপনাদের কাছে মনে হচ্ছে আস্তে চলছে, না, প্রায় 300 কিলোমিটার স্পিডে চলছে Shinkansen, that is bullet train. Our next destination Hiroshima. Hiroshima. সেটাই, ট্রেন কোনো ঝাঁকানি নেই, টানেলের ভেতর দিয়ে যাচ্ছে, কখনো খোলা জায়গা দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্পিডি চলছে।
To normal position when you leave.
আমরা হিরোশিমায় চলে আসছি, এই যে 1 ঘন্টাও লাগেনি চলে আসছি।
Thank you for keeping our train clean.
হ্যাঁ, আমরা চলে এসেছি হিরোশিমায়। এই যে দেখেন, আমরা হাকাতা থেকে হিরোশিমা 285 কিলোমিটার, 1 ঘন্টা লাগে। কিন্তু আমরা যেখানে উঠেছি কুরুকোয়া, সেখান থেকে আপনার এই যে আমরা প্রায় 50 মিনিটের মধ্যে প্রায় 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি। হিরোশিমা স্টেশনে নেমে গেছি। এই যে আমি এখন হিরোশিমা স্টেশনে আছি, নেমে গেছি shinkansen থেকে। হ্যাঁ, আমরা হিরোশিমায় চলে এসেছি, এই যে 50 মিনিটের মধ্যে। দেখেন এই যে সেই হিরোশিমা। তো ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।